হ্যালো বন্ধুরা, টেলিগ্রাম বট মাইনিংয়ের একটি নতুন প্রজেক্ট। এই প্রজেক্টটি খুবই স্ট্রং প্রজেক্ট, দেখতে পাচ্ছেন জু মাইনিং। তো এই জু মাইনিংটি কিন্তু অলরেডি ইলন মাস্ক এইখানেই সাপোর্ট করেছে। ইলন মাস্কের এই প্রজেক্ট বলতে পারেন, কারণ এখানে আমরা যে বিষয়গুলো এখানে দেখতে পাচ্ছি, লক্ষ্য করতে পারছি, প্রজেক্টটি কিন্তু খুবই ইউনিক প্রজেক্ট। তো এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন, একদম ক্লিয়ারলি আমি দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো প্রজেক্টটি কিন্তু গত কয়েকদিন আগে এসেছে। তো এই প্রজেক্টটি আমি জয়েন করার পরে যে বিষয়গুলো আমি দেখতে পাচ্ছি, প্রজেক্টটি 100% ভেরিফাইড প্রজেক্ট হবে এবং এখান থেকে ভালো একটি পেমেন্ট আমরা আর্নিং করতে পারবো। টপ মার্কেটের মতো এত নিম্নমানের প্রজেক্ট এটা নয়, এটা আমরা একদম এখানে কয়েকদিন কাজ করে বুঝতে পেরেছি। তো এখানে আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে জয়েন করবেন, সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো। অ্যাকাউন্ট খোলার জন্য যে কাজটি করতে হবে, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক পেয়ে যাবেন এবং এই প্রজেক্টেরও লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার অ্যাকাউন্টটি খুলবেন। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রজেক্টটি এখানে পেয়ে যাবেন। এখানে জাস্ট একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন স্টার্ট, এখানে একটি ক্লিক করে দিবেন। তো স্টার্ট একটি ক্লিক করে দেওয়ার পরে কি করতে হবে সেটা একটু দেখিয়ে দিব। এখানে দেখেন এটা কিন্তু ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে দেখেন আপনার এই যে নেক্সট, এখানে দুইটা নেক্সট এখানে আসবে, আরেকটি নেক্সট আসবে, আরেকটি আসবে, যতগুলো নেক্সট আসবে 100। এটা দেওয়ার পরে এখানে কি করবেন, এই যে এখানে দেখেন just accept the terms of use, এখানে জাস্ট একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন আপনার স্টার্ট একটি ক্লিক করে দেবেন। স্টার্ট একটি ক্লিক করে দেওয়ার পরে এইখানে কি করবেন, এখানে আপনার 550টি এখানে রাউট আপনারা পেয়ে যাবেন। তারপরে কি করতে হবে, এখানে দেখেন আপনার টাস্ক রয়েছে, টাস্কগুলো আপনারা কমপ্লিট করার চেষ্টা করবেন। এখানে দেখেন এখানে ডেইলি টাস্ক রয়েছে, ডেইলি টাস্কের উপরে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে ক্লেম রেওয়ার্ড, তো ক্লেম রেওয়ার্ডে একটি ক্লিক করে দিবেন। ক্লেম রেওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এটা আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। তারপরে এখানে আপনার দেখেন কতগুলো টাস্ক রয়েছে, টাস্কগুলো আপনারা নেওয়ার চেষ্টা করবেন। তো টাস্কগুলো নেওয়ার পরে কি করতে হবে সেটা আমি একটু দেখিয়ে দিব। টাস্কগুলো যদি আপনার নেওয়া হয়ে যায় তারপরে কি করবেন, এইখানে দেখেন আরও টাস্ক রয়েছে, জাস্ট আপনার এই টাস্কগুলো সবগুলো নিয়ে নেবেন। তারপরে এখানে দেখেন কি রয়েছে, কানেক্ট টোন ওয়ালেট। তো আপনারা এখানে টোন ওয়ালেটটি কানেক্টেড করে নেবেন, জাস্ট এখানে একটি ক্লিক করে দেবেন। আমি আবারও দেখাই, এখানে কানেক্ট টোন ওয়ালেট, জাস্ট এখানে একটি ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখেন কানেক্ট ওয়ালেট রয়েছে, এই কানেক্ট ওয়ালেটে একটি ক্লিক করে দেবেন। দেখেন এখানে আপনার টন কিপারটি ওপেন হয়ে যাবে। যাদের টন কিপার নেই তারা টন কিপারটি আপনার ফোনের প্লে স্টোরে গিয়ে আপনারা খুলে নেবেন। তারপরে দেখেন টন কিপার টন কিপার কানেক্টেড, এখানে কানেক্ট ওয়ালেট রয়েছে, কানেক্ট ওয়ালেটে একটি ক্লিক করে দিবেন। কানেক্ট ওয়ালেটে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন আপনার কি রয়েছে, এখানে টেলিগ্রাম রয়েছে, টেলিগ্রামের উপরে একটি ক্লিক করে দিবেন। তো জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার পরে তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কানেক্ট টোন ওয়ালেট, এখানে আপনারা কি করবেন, টেক এই যে এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাকে কি করতে হবে, এখানে একটু ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে এখানে দেখেন এই যে 3003K। তো জাস্ট আপনারা কি করবেন, এই যে আবার এই টাস্কে একটি ক্লিক করে দিবেন। টাস্কে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে যতগুলো আপনার টাস্ক রয়েছে টাস্কগুলো সম্পূর্ণ আপনারা যেগুলো দিবে সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকন একটি ক্লিক করে দিবেন। প্লাস আইকন একটি ক্লিক করে দিলে এখানে আপনারা অনেকগুলো অ্যানিমেলস দেখতে পারবেন। অ্যানিমেলসগুলো আপনাকে কিভাবে নিতে হবে, এখানে দেখেন ফিড রয়েছে, এই ফিডগুলোর মাধ্যমে এখানে কিন্তু আপনাকে অ্যানিমেলসগুলো কিনে নিতে হবে। তো কিভাবে আপনারা কিনবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখেন আপনার কত রয়েছে, এখানে দেখেন 3500 রয়েছে। আমার কত রয়েছে ব্যালেন্স 3300। তার মানে এখানে আমরা কি করব, এই যে এটা নিতে পারি 2840, এটাতে জাস্ট একটি ক্লিক করে দিবেন। আপনার যতগুলো এখানে পয়েন্ট থাকবে সেই পয়েন্ট অনুযায়ী কিন্তু আপনি এখানে এই যে এই অ্যানিমেলস এর যে ইগুলো রয়েছে সেগুলো আপনি কিনতে পারবেন। এখানে দেখেন আমি একটি কিনে নিলাম। তো আপনারা এভাবে টাস্কগুলো বাড়াবেন এবং এখানে আপনার এই যে ঘরগুলো রয়েছে এগুলো আপনারা প্লাস আইকনে জাস্ট এই যে এখানে আরেকটি যদি কিনতে চান তাহলে এখানে জাস্ট একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার কত এখানে পয়েন্ট রয়েছে সেই পয়েন্ট অনুযায়ী এখানে আপনি কিনতে পারবেন। তো আমি আরেকটি কিনে দেখাচ্ছি। এখানে দেখেন 460টি রয়েছে। জাস্ট আমি এই যে এখানে কিনে এইখানে দিব ক্লিক করে, এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এটা কিন্তু আমার কেনা হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু আমি আরেকটি কিনে নিলাম। এবং এটা আপনারা আবার আপগ্রেড কিভাবে করবেন, আপগ্রেড করার জন্য এখানে লেভেল আপ রয়েছে, লেভেল আপের উপর একটি ক্লিক করে দিবেন। এটা কিন্তু আপনার জু কেটে নেবেন, নেওয়ার পরে কিন্তু এটা আপনি লেভেল আপ করতে পারবেন। তো অবশ্যই আপনারা এই কাজগুলো আপনারা করবেন বেশি বেশি রেওয়ার্ড পাওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডসের একটি ক্লিক করে দেবেন। ফ্রেন্ডসে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা ইনভাইট করেও কিন্তু বেশি বেশি এখান থেকে রেওয়ার্ড আপনারা করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা আপনার বন্ধুর মাঝে ইনভাইট করবেন, করে দিলে কিন্তু সে যদি খুলে তাহলে কিন্তু এখান থেকে আপনি বেশি বেশি রেওয়ার্ড পাবেন। আচ্ছা, অবশ্যই আপনারা ডেলি কিন্তু এখানে রেওয়ার্ডগুলো নেবেন, ডেলি কাজগুলো করবেন। আর অবশ্যই আমাদের যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো রয়েছে বা গুরুত্বপূর্ণ যে প্রজেক্টগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ আপডেটগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা এখানে টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে এবং ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। অবশ্যই এই কারণে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে এই যে নোটিশগুলো রয়েছে বা যে আপডেটগুলো রয়েছে সেগুলো দিতে পারবো। এই কারণে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।